আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য কিন্তু আমরা সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস নিয়ে এসেছি। এটা কিন্তু রেডি বানানো একটা থ্রি পিস, খুব সুন্দর কোয়ালিটির হবে। আর কাপড়গুলা কিন্তু একেবারে সফট কোয়ালিটির। দেখেন কি যে সুন্দর সফট কোয়ালিটির এই থ্রি পিসগুলা, যে বলার বাইরে। বুটিক্সের কাজ করা হবে, এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। দেখেন দারুণ এই ডিজাইনটা, আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা। তো এই ড্রেসগুলো যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের কাছে। আর এটা হলো ওড়নাটা, দেখেন ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না, বড় সড়ো একটা ওড়না হবে। আর সালোয়ারটা হলো এটা। তো এটার প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম। যারা নিতে চান সুন্দর এই থ্রি পিসটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র এক হাজার টাকায়। আমরা বিয়ে বাজারে সবসময় ধামাকা অফার দিয়ে থাকি, যারা থ্রি পিস নেওয়ার ইচ্ছুক আছেন মাত্র এক হাজার টাকায় এত সুন্দর বুটিক্সের এই থ্রি পিসগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। থ্রি কোয়ার্টার হাতা, এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, কমপ্লিট বানানো। তো আমাদের সাইজগুলো হয় আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এত সুন্দর এই ড্রেসগুলা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। এটা সালোয়ারের পোষণ, এটার ওড়নার পোষণটা, ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র একেবারে রিজনেবল দাম, একেবারে রিজনেবল দাম মাত্র এক হাজার টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলি। তো এই একটা ড্রেস দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। শুধু সুন্দর বললে ভুল হবে, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। যারা নেবেন চলে আসবেন আমাদের শপে। আর এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা ওড়না হবে। এই যে ওড়নাটা হলো এটা, আর সালোয়ারটা হলো এটা। তো যারা এত সুন্দর ড্রেসগুলো নেওয়ার ইচ্ছুক তারা কিন্তু চলে আসবেন আমাদের কাছে। প্রাইস পড়বে মাত্র একেবারে রিজনেবল দাম, একেবারে রিজনেবল দাম মাত্র বারো এক হাজার টাকা। এটা দেখেন, এটা হলো নাইরা কাট, নাইরা কাট। এই ড্রেসগুলো সুন্দর, খুবই সুন্দর। থ্রি কোয়ার্টার হাতা, হাতার প্যানেলে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। আর সালোয়ারটা হলো এটা, সালোয়ারটা খুব সুন্দর একটা সালোয়ার। আর ওড়না বাস করেন না, খালি ওড়নাটা বাস করে রাখেন। এটা হলো ওড়নাটা, হ্যাঁ সুন্দর একটা ওড়না। তো এত সুন্দর ড্রেসটা পাবেন এক হাজার টাকা।
তো আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, যারা দেখতে চান চলে আসবেন আমাদের কাছে। আমাদের দোকানে এসে ভিজিট করে আপনারা কেনাকাটা করতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দারুণ এই ড্রেসগুলো আমাদের কাছে পাবেন মাত্র এক হাজার টাকায়। তো অন্য সালোয়ারগুলো আসলে ওই সেম টু সেমই হয়, তারপর আমরা দেখাই দিই, কারণ সুন্দর এই ড্রেসগুলি এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। সালোয়ার হলো এটা, আর এটা হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন কি যে সুন্দর একটা ওড়না, যে বলার বাইরে। মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। আমরা কিন্তু আসলে বিয়ে বাজার থেকে সবসময় চাই যে আপনাদের সেবা দেওয়ার জন্য, বিয়ে বাজার থেকে সবসময় সেবা দেওয়ার জন্য চাই। তো যারা ইনশাল্লাহ আমাদের পেজটাকে ভালোবাসেন, আমাদের ভালোবাসেন, তারা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, জানি অন্যদের আমরা সেবা দিতে পারি, একটু কম প্রাইসে ভালো থ্রি পিস শাড়ি লেহেঙ্গা গুলো আমরা দিতে পারি। সালোয়ারটা দেখেন সুন্দর একটা সালোয়ার, প্রাইস পড়বে এক হাজার। বিয়ে বাজার মানেই হলো এখানে আসলে আপনারা হোলসেল দামে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। অন্য জায়গায় আপনার এই ড্রেসগুলো কিনতে গেলে মিনিমাম পনেরোশো টাকা লাগবে, একেবারে কম হলেও পনেরোশো টাকা লাগবে। কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। একটা ধামাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায় সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন। আর এটার ওড়নাটা তো অসাধারণ একটা ওড়না, সালোয়ারে পায়ে কাজ আছে দেখেন, সালোয়ারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা সালোয়ার। আর ওড়নাটা হবে মাথা নষ্ট করার মতো ওড়না। নতুন ইনটেক থ্রি পিস তো খোলা হয় না, এই জন্য একটু লেগে রয়েছে। এই দেখেন দারুণ ডিজাইন, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন, মাত্র অনলি এক হাজার টাকা। তো স্ক্রিনশট দিয়ে যার যার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। সুন্দর এই ড্রেসগুলো মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি সুন্দর ডিজাইন, অনলি এক হাজার টাকা। এটা হলো সালোয়ারের ডিজাইনটা, সালোয়ারটা কিন্তু ইউনিক একটা সালোয়ার এবং কাপড়গুলা কিন্তু একশো পার্সেন্ট কটন। এই ড্রেসগুলো আপনারা পরে খুবই আরাম পাবেন, আরামদায়ক হবে। অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা গিফটের জন্য, পার্টি প্রোগ্রামে পরার জন্য, হালকা বিকালে একটু বের হওয়ার জন্য তারা কিন্তু এই ড্রেসগুলা অসম্ভব সুন্দর, আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা। তো আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই ড্রেসগুলি। ওড়নাটা কিন্তু ওই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না হবে, সুন্দর একটা ওড়না হবে। আর এটা হলো সালোয়ারের ডিজাইনটা। তো শাড়ি লেহেঙ্গা থ্রি পিসগুলো যারা নিতে চান তারা চলে আসবেন আমাদের শপে সুন্দর কালেকশনগুলো দেখার জন্য। এই ড্রেসটা দেখেন, মাথা নষ্ট করার মতো ড্রেসটা। আর এটা হলো সালোয়ারের ডিজাইন, এটা হলো ওড়নাটা।
কি যে সুন্দর, প্রাইস পড়বে এক হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। নাইরা কাটের আরেকটা ড্রেস আমরা নিয়ে এসেছি, দারুণ একটা ড্রেস, এটার প্রাইসও পড়বে এক হাজার টাকা। যারা নেবেন চলে আসবেন আমাদের কাছে। এটার ওড়নাটাও অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা ওড়না হবে। আর সালোয়ারটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। হোলসেল দামে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন মাত্র এক হাজার টাকা এত সুন্দর ড্রেস বলার বাইরে। তো আসলে ভিডিওগুলো অনেক লং হয়ে যাবে যদি অন্য সালোয়ারগুলো আমি দেখাই দেই। আপনারা যখন নেবেন তখন আমরা দেখাই দিব, কোনো সমস্যা নাই। দেখেন কত সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যারা নেবেন চলে আসবেন আমাদের কাছে। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমাদের এই ড্রেসটার অন্য সালোয়ারগুলো দেখাই দেন, আমরা দেখাই দেব। দেখেন কত সুন্দর, এক একটার কালার ডিজাইনগুলো এক এক রকমের। সুন্দর এই কালেকশনগুলা গিফটের জন্য আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলা কিন্তু আপনার অন্যান্য সময় রোজার ভিতরে নিলে কিন্তু দাম অনেক বেশি রাখবে, কিন্তু এখন আপনারা একটা অফার প্রাইসে পাচ্ছেন, এই জন্য আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারেন। কারণ এগুলা ড্রেস আপনার দাম অনেক বেশি লাগবে ইনশাল্লাহ। অন্য জায়গা থেকে কিনতে যাবেন পনেরোশো আঠারোশো টাকার নিচে এই ড্রেসগুলা কোথাও পাবেন না, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো আঠারোশো টাকা একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই ডিজাইনগুলি। প্রত্যেকটা থ্রি পিসের ওড়না টপস আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, আপনারা যখন নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। প্রাইস পড়বে মাত্র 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 এক হাজার টাকা। দেখেন সুন্দর কালেকশন, এবং প্রত্যেকটা ড্রেসেরই আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে প্রত্যেকটা ড্রেসের। দেখেন সুন্দর কালেকশন, প্রাইস পড়বে এক হাজার টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিফুল, প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিফুল হবে প্রত্যেকটা প্রোডাক্ট। এই যে দেখেন একেবারে অসম্ভব সুন্দর কালেকশন, প্রাইস পড়বে এক হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, মাথা নষ্ট করার মতো এই কালেকশনগুলো নেওয়ার জন্য। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। দেখেন এটা পেঁয়াজ কালার, ডিজাইনটা কত সুন্দর, কালারটাও সুন্দর। এটা হলো মেরুন কালার। আর রাফ ইউজ করার জন্য একটা ড্রেস বানাতে গেলে চার পাঁচশো টাকা মজুরি লাগে, কোনো মজুরির ঝামেলা নাই। আমাদের সেলাইয়ের ফিনিশিং খুব ভালো, কোয়ান্টিটি খুব ভালো, কাপড়ের ফেব্রিক্স ভালো। আপনারা নিঃসন্দেহে দেখবেন, আমাদের কিন্তু আগে কোনো টাকা দিতে হয় না। আপনারা আমাদের প্রোডাক্ট দেখবেন, ভালো লাগলে রাখবেন, না লাগলে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা রিটার্ন দিয়ে দিবেন। আর আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ একশোর মধ্যে একশো ভালো লাগবে, এতটুকু গ্যারান্টি। মানসম্পন্ন সেলাই ফিনিশিং কোয়ালিটি ফুল হবে এবং আপনার দেখলেই বুঝতে পারবেন, আমার বলে লাভ নাই। আপনারা যখন দেখবেন প্রোডাক্টগুলো হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো নেওয়ার জন্য। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই ড্রেসগুলা মাথা নষ্ট করার মতো, মাত্র এক হাজার টাকায়। চলে আসুন নূর মেনশনের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। এখানে আসলে হোলসেল দামে সুন্দর মাথা নষ্ট করার মতো শাড়িগুলো পেয়ে যাবেন। এই একটা কালেকশন দেখেন কি যে সুন্দর বলার বাইরে, মাত্র এক হাজার টাকা। এই জন্য আমাদের পেজটাকে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি, সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা আপনাদের দেখাইতে পারি। মাত্র এক হাজার টাকায় সব দারুণ দারুণ ডিজাইন, প্রত্যেকটা কিন্তু থ্রি পিস, প্রত্যেকটা ড্রেস কিন্তু থ্রি পিস, হ্যাঁ লোকাল থ্রি পিস না, এবং কোয়ালিটিফুল একশো পার্সেন্ট কটন। রাফ ইউজ করার জন্য, সবসময় পরার জন্য ফাটাফাটি এই ড্রেসগুলো আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আরও নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি, এজন্য শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।